নমস্কার, আজকেও এই নবরাত্রি নিয়ে প্রোগ্রাম দেব। কেন এই জিনিসগুলো কেন দিচ্ছি আপনাদের কাছে? আপনাদের যেন প্রত্যেক চলার পথে আপনাদের কোনো অবস্ট্রাকশন বা অসুবিধার সম্মুখীন আপনারা না হন। কারণ এই পুজোটা আপনাদের প্রত্যেকেই অপেক্ষায় থাকি এবং গত এক বছর ধরে আমরা অপেক্ষা থাকি, আগামী এক বছর আবার অপেক্ষায় থাকবো। সুতরাং এই কটা দিন আমরা যেন কোনো চাপে বা অশান্তিতে না পড়ি। কিন্তু তা বললেই তো হবে না, ভাগ্যের পরিহাস, অনেকে অনেক চাপে পড়ি বা অনেক অনেক অসুবিধার সম্মুখীন হয়। সুতরাং কোন কোন রাশির জন্য এইগুলো একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই শারদীয় দুর্গোৎসবের সময়। তাহলে কোন কোন রাশির জন্য সুসময়, কোন কোন রাশি একটু সতর্কতা অবলম্বন করতে হবে, একটু তাহলে জেনে নিই, একটু আলোচনা করে রাখলে ভালো হবে। মেষ রাশি, মেষ রাশি পুজোর এই কটা দিন কিন্তু আপনাদের বেশ ভালোই দেখা যাচ্ছে, বেশ চার্মিং থাকবেন, ঊর্জা থাকবে, সব দিক দিয়ে ভালো ফল পাবেন। মাঝে মাঝে একটু ইনফেকশন বা সর্দি কাশির প্রবলেম হতে পারে। প্রথম একটা দুটো দিন মানসিক চাপ হতে পারে, কিন্তু পরে সেটা আপনার নর্মাল হয়ে যাবে। অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু একটু সর্দি কাশির প্রবলেম হতে পারে, কিন্তু আপনার মানসিক শান্তি সব দিক দিয়ে ওকে থাকবে। বৃষরাশি, বৃষরাশি এই কটা দিন আপনার শারীরিক সমস্যা অত কিছু হবে না, কিন্তু আপনার পার্টনারকে নিয়ে একটু কষ্ট হতে টেনশন থাকতে পারে এবং চিন্তার খুব একটা চাপ হবে না, মানে চিন্তা হবে না, কিন্তু আপনি কোনো একটা যেন অজানা কারণ একটা ভয় ভয় ভাব কাজ করতে পারে। মিথুন রাশি, মিথুন রাশি কোনো কারণে আপনার বাড়ির কোনো ছোট মেম্বার বা আপনি বিবাহিত, আপনার সন্তানকে নিয়ে একটু চাপ হতে পারে। এর জন্য অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না, আপনার পুরনো প্রেমিক বা প্রেমিকার কথা হয়তো মনে পড়তে পারে, তার জন্য কিন্তু, তাছাড়া কিন্তু পুজো আনন্দে আপনার কাটবে। কর্কট রাশি, কর্কট রাশি আপনাকে বলবো অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন, কোনো কারণে উত্তেজিত হবেন না, কোনো উটকো চাপ বা উটকো ঝামেলা আসতে পারে। সাংসারিক বিবাদ একদম এড়িয়ে চলুন। ভাই ভাই বা ভাই বোনের সাথে কোনো কথাবার্তা হতে পারে, সেগুলো একদম এড়িয়ে চলুন, মাথা ঠান্ডা রাখবেন, সব কথা গায়ে মাখবেন না। সিংহ রাশি, সিংহ রাশির লোকেরা একটু সতর্ক সাবধানে, কোনো কারণে একটু আপনি অসম্মানিত হতে পারেন, ভাই বোনের সাথে অশান্তি বা বিবাদ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, এই জন্য কিন্তু পূজা আনন্দ আপনার নষ্ট হতে পারে। তার জন্য বলবো মাথা ঠান্ডা রাখুন, সব কথা কানে নেবেন না, মুখটা বন্ধ রাখবেন। কন্যা রাশি, অর্থাৎ যত সিংহ রাশি একটু বলবো মুখটা মানে যত পারবেন কম কথা বলবেন। কন্যা রাশি, এই সময় কিন্তু আপনার বাড়িতে বা ফ্যামিলি কারোর সাথে, প্রতিবেশী বা ফ্যামিলি আদার্স কারোর সাথে, পাড়া প্রতিবেশী একটু কোনো কারণে হয়তো একটু মতবিরোধ হতে পারে। এই সময় কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কোনো কারণে মাথাটা গরম হতে পারে, কেউ আপনাকে ভুল বুঝতে পারে, কারোর সাথে একটু হটটক হয়ে যেতে পারে।
তুলা রাশি, তুলা রাশির ব্যক্তিরা অকারণে মাথা গরম করবেন না, পেশেন্স রাখুন, খাওয়া দাওয়া করুন। শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে লিভারের প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে এবং খাওয়া দাওয়া কন্ট্রোলে বাইরের খাবার অ্যাভয়েড করবেন। কোনো ঝামেলা অশান্তিতে নিজেকে বিরত রাখুন, পলিটিক্সে নিজে সরে থাকুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লোকেরা এই সময় কিন্তু একটু মানে হাতটা একটু টান টান হলে শরীরটা একটু ডিস্টার্ব হতে, মনটা একটু অস্থির হতে পারে। মানিয়ে চলার চেষ্টা করুন। মাথাটা হয়তো কোনো কারণে গরম হতে পারে, কিন্তু চেষ্টা করবেন যেন নিজেকে কুল রাখতে, তাহলে সমস্যা নিজেকেই মিটিয়ে নিতে পারবেন। ধনুরাশি, ধনুরাশির জন্য কিন্তু মাঝে মাঝে অস্থিরতাবোধ কাজ হতে চোখে জল আসতে পারে, নিজেকে একটু কষ্ট পেতে পারেন, কোনো পুরনো কথা মনে পড়তে পারে, এগুলো জন্য একটু কষ্ট হতে পারে। মকর রাশি, মকর রাশি এই সময় কিন্তু কারোর সাথে, বিশেষ করে ফ্যামিলি লোকেদের সাথে, ভাই বোনের সাথে, বাবা মার সাথে, স্বামী স্ত্রীর মধ্যে সন্ত্রাসে একটু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, কথাকাটি হতে পারে। কিন্তু আপনাকে বলবো একটাই রিকোয়েস্ট, অস্থির হবেন না, শরীর ঠিক রাখুন। শরীরটা ডিস্টার্ব, মাথা যন্ত্রণা হতে পারে, ঘুমটা কম হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আপনার একটু ভাইরাল ফিভার বা অস্থিরতা একটু বাড়তে পারে, ঘুমটা কম, মাথা যন্ত্রণা হতে পারে, কোনো কারণে কারোর কথা ইরিটেটেড হয়ে যেতে পারেন। কিন্তু আপনাকে বলবো ইরিটেটেড না হয়ে কোনো কারণে অশান্তি জড়াবেন না, কেউ আপনাকে চাপে ফেলার জন্য অশান্তি করতে পারে, সেগুলো আপনি অ্যাভয়েড করবেন। মীন রাশি, মীন রাশি একটু কোনো কারণে আপনি কনফিউজড হয়ে যেতে পারেন, ডিসিশন ফ্যাক্টর হতে পারে। আপনার চেষ্টা করবেন, এটা আপনার রিকোয়েস্ট, মানে বিনা কারণে আপনাকে কেউ শত্রু বানিয়ে ফেলতে পারে, কিন্তু আপনি বুঝতে পারবেন ঠিকই, কিন্তু আপনি সেগুলোকে অ্যাভয়েড করে সেখানে বেরিয়ে আসার চেষ্টা করবেন। যদি কাউকে ভালো না লাগে সেখানে তর্ক বিতর্কে না জড়িয়ে সেখানে চুপচাপ বেরিয়ে আসাটা বেটার হবে, আপনার যে বুদ্ধিমানের কাজ হবে। এটা আপনাদের যে ওভারঅল দিলাম, খুবই ভালো লাগবে, প্রত্যেকে খুব সতর্ক সচেতনভাবে বেরোতে পারবেন। উপকারী টিপস, উপকারী মানে আপনার সংযোজন। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কারণে আমাকে প্রয়োজন হয়, মানে প্রেডিকশন নেওয়ার জন্য বা কোনো প্রতিকারের জন্য, অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।